ঠান্ডা চলে আসছে একদম সেই পরিমাণে। তো আজকে যা ঠান্ডা না কি আর বলবো, কালকে থেকে হঠাৎ করে ঠান্ডা, এত ঠান্ডা মানে থাকা যাচ্ছে না। একটা গেঞ্জি পরে তো থাকা যাচ্ছে না, দেখতে পাচ্ছ ভেতরে একটা গেঞ্জি, উপরে একটা গেঞ্জি। আর যারা মানে এতদিন হালকা করে একটা কাঁথা গায়ে দিত তাদের অবস্থা শেষ, মানে কম্বল লেপ গায়ে দিতে হবে। হঠাৎ করে ঠান্ডাটা চলে আসলো, হঠাৎ করে ঠান্ডাটা বাড়লো। তো দেখতে পাচ্ছ আমি এখন রোদের মধ্যে দাঁড়ায় আছি। তো রোদটা যা ভালো লাগতেছে না, মিষ্টি বলে না ঠান্ডার দিনে মিষ্টি রোদ, ওইরকম একটা ব্যাপার। আর এইমাত্র হচ্ছে আমার মা হচ্ছে বাজার করে নিয়ে আসলো, মাছ কিনে নিয়ে আসলো। তো দেখি কি কি মাছ কিনলো। সত্যি যা রোদটা ভালো লাগতেছে না কি আর বলবো, সেই সেই সেই। কি মাছ? রুই।
আমেরিকান, আমেরিকান
হ্যাঁ এটা আমেরিকান। এবার এটা কি?
এই যে পাঙাশ, তোমার জন্য নিয়ে আইলাম
পাঙ্গাস কার জন্যে? আমি ফের পাঙ্গাস।
6 পিস পাঙাশ।
দেখো এখানে কি কি মাছ এখানটায়। এটা হচ্ছে পাঙ্গাস, ভিতরে আমেরিকান, আর এখানে হচ্ছে বাম। বাম মাছ কয় টাকার মা?
50,
50 টাকা, ছোট ছিল। আর এই মাছ পাঙ্গাস মাছ 30, 50।
না 50,
এই বাম মাছ 50 টাকা, পাঙ্গাস মাছ 50 টাকা, আর এই
110,
110। আর এটা কি গুড়া মাছ?
গুড়া মাছ 40,
কি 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 মাছ এগুলা?
গুড়িয়া
গুড়া তো এগুলো মাছের নাম জানো না?
সাদা চেলা
ও, ওই পেটের মধ্যে মনে হচ্ছে বাচ্চা আছে, ওগুলো হচ্ছে চাঁদা না? এই সাদা সাদা উঠাও একটা, এই তো এগুলাই তো মনে হচ্ছে তো পেটের মধ্যে বাচ্চা।
না, এই সাদা
তো এখন এগুলা কি আঁশ নাই মা?
এইলে কাঁটা ফেলান লাগবে না না।
এগুলা মাছে আঁশ নাই, একটা মাছেরও আঁশ নাই। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু অনেক রকমের মাছ, মানে 3 রকমের মাছ আসছে। পেট মোটা মাছ মানে জাপানি রুই, সঙ্গে পাঙ্গাস, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাম, বামটা একটু ছোট, আর সঙ্গে আছে চাঁদা, চাঁদা মাছই বলে না মা? আর এখানে দেখতে পাচ্ছ এটা এখানে রোদ্দুরে আছে আপাতত, ঠিক আছে। তো আজকে খাওয়া দাওয়া বেশ মোটামুটি ভালোই হবে। এই গুড়া মাছটা বেশ ভালো লাগবে খাইতে, দেখতে থাকো। আর বাম মাছ কে খাবে মা? ও মা, তুমি চাদর পরে গেছিলা?
তোর বাবু হ্যাঁ দুইখান, আমার ঠান্ডা লাগে।
ঠান্ডা শুরু হয়ে গেছে তো। তো দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে আমার মা এখন মাছ বানাচ্ছে বসে বসে, আর চাদর পরে গেছিল, বললাম না ঠান্ডা চলে আসছে। এখন সবাই চাদর ফাদর পরবেও, ঠান্ডা চলে আসছে, কি আর বলবো বলো। আর এই যে আমাদের ফুল গাছটা দেখতে পাচ্ছ, এই ফুল গাছটা কিন্তু খুব সুন্দর ফুল ফুটে, প্রতিদিন ফুটে। আজকে ফুল ছিল না মা বেশি, তুলে ফেলছো না?
হ্যাঁ পূজা দিলাম
তো পূজা হয়ে গেছে সকালবেলা, তার জন্য দেখো গাছটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো মনে হচ্ছে এখানটা একটা ইসে বানাই ফেলি, ও এইদিকে একটা উনান বানাই ফেলো, ভালো হবে না রোদ্দুরের মধ্যে বসে রান্না করা? হ্যাঁ
না, পেঁয়াজ কাটা লাগে।
চারিদিকে শুধু উনান আর উনান। কি বললা?
সব জায়গায়
সব দিকে কি উনান হয়? হয় হয় না। ওই যে পেছনে দেখতে পাচ্ছ আরো দুই তিনজন আছে ওইদিকে। তো আমাদের বাড়িতে যে একটা নতুন সদস্য আসছে, ওকে কিন্তু তোমাদেরকে এখনো সেইভাবে আমি দেখাই নাই। তাহলে চলো একটু ওকে দেখাই ও কি করে, ঠিক আছে? তো কি আর বলি, এত চুল উঠে, এত চুল উঠে, দেখো উঠতে উঠতে পুরো ফাঁকা হয়ে গেল। কিসের জন্য চুল উঠে বলো তো? খুশকি।
জল দিয়ে যেত রে,
খুশকির জন্য একদম পুরো পাগল হয়ে গেলাম। খুশকিতে একদম পুরো পাগল করে দিল আমাকে। খুশকি কি দিলে যায় বলো তো একটু আমাকে বলো তো, মানে একদম রিয়েল যায়, বা কোন শ্যাম্পু লাগালে খুশকি ভালো যায়, তাহলে আমি কিনবো সেটা। খুশকি একদম মনে হচ্ছে আমার মুখেও খুশকি চলে আসতেছে। এই শীতের দিন এমনি কীরকম যেন শুকনা শুকনা লাগে, তারপরে আবার হচ্ছে এই খুশকি, অসম্ভব জ্বালা। কিরে ওই ওই চিকু, এই দেখতে পাচ্ছ আমাদের বাড়ির নতুন সদস্য, নিউ মেম্বার, এই যে দেখো চিকু। দেখো মা আর বেটা এখানটায় আছে কি সুন্দর করে। ও চিকু, চিকুর ঠান্ডা লাগছে নাকি রে? এই দেখো চিকুর কিন্তু ঠান্ডা লাগছে। এই চিকু কি, ও তুই হাই করবি, হাই করবি, হাই হ্যালো বল। মুনিয়া, মুনিয়া কিন্তু খুব ভালো, ও কিন্তু ব্লগে আসে কিন্তু সেই সুন্দর। এই তোকে শিখতে হবে, কালকে থেকে একটা তোকে ফোন, কালকে তোকে একটা ফোন কিনে দেবো, তুই Vlog বানাবি। দেখো মা, ও মা হ্যান্ডশেক করতেছে, নে নে চিকু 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 চিকু, হাত মিলা, হাত মিলা, হাত মিলা, চিকু হাই কর, চিকু হাই কর, এ চিকু, এ চিকু, চিকু রে, ইমা চিকুটা দেখো কি করে। চল চিকুটা দুধ খেতে গেছে আবার। এই ওই চিকু দৌড়া একটু, লাফালাফি কর, কিচ্ছু করতিস না। তো বন্ধুরা বলো আমাদের চিকু কেমন কিউট, ঠিক আছে? চিকুটা এখন খুব বদমাইশ হয়ে গেছে। বাপরে কাঁটা এই গাছে, আয় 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 আয়। তো চিকুকে তোমরা দেখলা, চিকু না এখন পুরা ঘ্যাঁচড়ামো করতেছে, চিকু কথাই শুনতেছে না। কি আর বলি, ওকে বললাম একটু লাফালাফি কর, ওর এখন মুড নাই, মুড নাই, বুঝতে পারছো? সবার তো সবসময় মুড থাকে না। জল দিয়ে দিলা।
জল না দিলে।
তো এবারে একটাকে চমকাবো, ঠিক আছে? গেছে কলে, দেখি কি হয়, আসলেই দিব একদম চমকায়। কিরকম? হ্যাঁ ভাবছিলাম একদম তোকে লাফাই দেবো, কিন্তু হলো না, তাও তো লাফাইছিস। খালি খিচুড়ি নাকি? কেমন লাগলো রে?
ভালো।
ভালো তো লাগবেই। তো দেখতে পাচ্ছ আমি এখনও সেই রোদেই বসে আছি, এখনও আমাদের মাছ বানানো হয়ই নাই। আধা ঘন্টার মতো হয়ে গেল মাছ আনা, মাছ বানানো। ওই গুঁড়া মাছগুলো বানাতে যত টাইম লাগতেছে, ওগুলা তো কিছু বানানোর নাই।
আরও মোটামুটি 20-25 মিনিট লাগবে না মা?
কয় মিনিট লাগবে কবে কি?
তাও তো আঁশ পরিষ্কার করতে হচ্ছে না, শুধু কাঁটাগুলা ফেলতেছো আর মাথাগুলা। ও মাথাগুলা খাওয়া যাবে না?
খাওয়া যাবে, খাবে, অতটা করবো আর অনেক তরকারি হবে।
না মাথাগুলা খালি ভাজলে খাওয়া যাবে না, তো ফেলে ই করতেছো কেন?
হ্যাঁ,
ভাজলে ভাজলে তো খাওয়া যাবে।
অত দরকার নেই।
আমি দেখছি মাথাগুলো অনেকে এরকম ভাইজে শুধু খায়। এই যে দেখতে পাচ্ছ এখনও চলতেছে, এখনও এতগুলো আছেই মাছ। আর এই যে মাছের মাথাগুলোর কথা বললাম, কি আর কই, এই মাছগুলা কাটতেই যত দেরি।
কাটা না ফেলালি খাওয়া যায়, কাটা গলায় বিঁধবে।
তো 3 কাটা মাছ না তো ওখানে,
চাঁদা চাঁদা।
চাঁদা
250 লঙ্কা আনলাম 20 টাকা দিয়ে।
কি 250 লঙ্কা 20 টাকা, কাঁচা না শুকনা?
কাঁচা লঙ্কা 15 টাকার শুকনো লঙ্কা আনলাম।
কাঁচা লঙ্কা হবে, শুকনা লঙ্কা হবে না। যাই হোক মাছ টাছ বানানো হোক, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখনও অনেকক্ষণ সময় লাগবে। ওই তোর ভাই হয় না, ওইটুকু ছোট্ট ভাইটাকে মারলি। দেখো কি রে, সবাই মিলে ওকে ঢিসাচ্ছে মা। এই যা এদিক যা, ওদিক যা, কটলা এসে যা। আর যদি মারিস না একটা থাপ্পড় দিয়ে একদম কিন্তু একদম ঘুরাই দেবো। দেখো একটু আগে ওকে বললাম একটু লাফালাফি কর, করলো না, এখন দেখো বেশ লাফালাফি করতেছে, আবার দুধও খাইতে চলে আসছে। এ কি করে কখন এই জানে না। পটলা ও চিকু খাচ্ছ? খাও। দেখো চিকু কি সুন্দর করে খাচ্ছে, আর মাটা দেখো খাইতে দেয় না। এই চল চল, আয় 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 আয়। আমি আসলে সব বন্ধ হয়ে যায়। এদেরও খাবার চলে আসলো সকালবেলা, কিন্তু আমারই শুধু খাবার আসলো না। দেখো এই পুচকিটাও খাইতে আসছে এখানটায়। কিরে তুইও খাবি ফ্যান? হ্যাঁ তুই পারিস, তুই বড় হয়েছিস, তোর বয়স মাত্র 7 দিন রে, তুই কি এসব খাইতে পারিস? এটা কি বলতো, এটা হচ্ছে মার জল, মানে ভাতের ফ্যান বা মার জল যেটা বলো সেটাই। একদম গরম গরম আছে, ঠান্ডার দিনে বেশ লাগতেছে ওদের খাইতে, কিন্তু আমি যা বুঝতে পারতেছি। ওই চিকু খাবি না? আবার চলে গেল। এ কখন কি করে কে জানে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে উঠানের মাঝখানটায় একদম চট বিছায় রোদ্দুরে শুয়ে আছি, আর এখনও আমাদের মাছ বানানো হয়ই নাই। হয় নাই মা? মোটামুটি 1.5 ঘন্টা লাগে গেল মাছ বানাতে। রান্না হবে কখন আর খাওয়া হবে কখন কে জানে। শীতের দিনে কিন্তু এরকম উঠানে রোদে, উঠানে রোদ্দুরে যেখানে রোদ লাগে মানে সেখানে চট বিছায় শুয়ে থাকতে বসে থাকতে কিন্তু ভালোই লাগে, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে। আর আমরা কিন্তু উঠানে বসে খাই, তোমরা দেখছো এর আগের বছর অনেক ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম শীতের সকাল। আর এই শীতের সকালটা খুব ভালো লাগলো আমার, মানে এখন হালকা হালকা রোদ, আর রোদ্দুরে বসে থাকতে তো দারুণ লাগলো সত্যি। মিষ্টি রোদ, এক কথায় বলতে গেলে মিষ্টি রোদ। তো এখনও তো ঠান্ডা সেভাবে পড়েই নাই, সবে শুরু।
কি ঠান্ডা যে পড়বে এবছর কে জানে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে যেখানে মাছ বানানো হলো সেখানটায় গোবর দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর একসঙ্গে কিন্তু আমাদের দুইটা কাজই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই মাটি ফেলা উঠানটা কিন্তু আমাদেরকে গোটা উঠানটা এইভাবে মানে মুছতে হবে, তার জন্যে এইখানে কিছুটা কাজ মানে আগায় গেল। এই দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা শীতের সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতদূর পারলাম, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। টাটা।